একমাত্র যশোরের মানুষই জানে যে কাঁচা ফুলকপি কিভাবে মাখিয়ে খেতে হয়। আসসালামু আলাইকুম। যশোরের ভাইরাল কাঁচা ফুলকপি মাখা আজ বানিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু অসম্ভব মজার আর খুবই লোভনীয়। তার জন্য আমি একটা ফুলকপি নিয়েছি, একদম তরতাজা ফুলকপি। আর এই যে আমি মাঝারি আকারের একটা ফুলকপি নিয়েছি। যারা কখনোই কাঁচা ফুলকপি মাখা ট্রাই করেননি তারা কিন্তু আমার রেসিপি দেখে ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগবে, খুবই লোভনীয়। এই যে দেখুন আমি ফুলকপিটা কেটে নিয়েছি। তারপরে যে একটু পানি নিয়েছি, পানির ভিতরে আমি লবণ দিচ্ছি আর লবণ দিয়ে পানিটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি এই যে ফুলকপিটা তিন থেকে চার মিনিট এভাবে ভিজিয়ে রেখে দিব যেন ভিতর থেকে সমস্ত পোকামাকড় বা ময়লাটা উঠে চলে আসে। তারপর আমি এটা খুব সুন্দর করে ধুয়ে তুলে নিচ্ছি। আর অবশ্যই কাঁচা ফুলকপি খাওয়ার আগে এভাবে ধুয়ে তারপরে নেবেন। আর এই তো দেখুন আমার সবগুলো ধোয়া হয়ে গেছে। আর আমি ঠিক এইভাবে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর যেহেতু এটা ফুলকপি সেহেতু আমি একদম মিহি কুচি করছি না, জাস্ট এই যে এভাবে একটু একটু করে কেটে নিব। আর এইভাবে ফুলকপি কেটে নিয়ে সেই ফুলকপি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, মুখের ভিতর দিয়ে কচকচ করে চিবিয়ে খেতে জাস্ট ওয়াও। আপনি খাইবেন আর বলবেন যে বাহ, এত সুন্দর জিনিস আগে কেন খাইনি, আগে কেন দেখিনি। তো এতটাই মজার হবে, এতটাই সুন্দর। আপনি এই যে দেখুন আমি কিন্তু আরও কুচি কুচি করে নিচ্ছি, তবে মিহি কুচি করি নাই। তো এই ফুলকপি কিন্তু আর ধোয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি ধুয়ে নিয়েছিলাম। তো আমি এখন এই যে একটা বাটিতে সমস্ত ফুলকপিগুলা নিয়ে নিলাম। তো আমি সব ফুলকপি নিয়ে নিয়েছি। তারপর আমি এখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি প্রথমত লবণ, তারপর আমি এখানে দিচ্ছি বিট লবণ। আর বিট লবণ দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তারপর আমি এখানে দিচ্ছি তেঁতুল। তেঁতুলটা আমি জাস্ট কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরপর যে আমি দুইটা কাঁচামরিচ দিয়েছি, মরিচটা একটু বেশি দিলে কিন্তু বেশি টেস্টি হয়। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিচ্ছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটাও কিন্তু ধুয়ে রেখে তারপর আমি একদম কুচি কুচি করে কেটে নিয়ে তারপর এই যে এর ভিতরে দিয়ে দিব। আর এরপর যে আমি দিচ্ছি একটা লেবু। তো একটা লেবু আমি অর্ধেকটা কেটে নিয়েছি, অর্ধেকটা লেবু আমি এখন এর ভিতরে চিপে দেবো। তবে তার আগে আমি দিয়ে দিচ্ছি কাসুন্দি। তো কাসুন্দি দেওয়ার পর লেবুটা ঠিক এইভাবে চিপে নিচ্ছি। তো লেবুটা আমার চেপা হয়ে গেছে, খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়েছি। আর এখানে আমি দিয়েছি জলপাইয়ের আচারের যে একটু তেল থাকে সেই তেলটা দিয়েছি। তারপর খুব সুন্দর করে এভাবে চামচ দিয়ে মেখে নিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন মামারা যেমন ঝালমুড়ি মাখায়, পেয়ারা মাখায়, ঠিক সেভাবেই কিন্তু আপনি এভাবে মেখে নেবেন। অসম্ভব টেস্টি, অসম্ভব মজার। আমি একবার খেয়ে সত্যি এর প্রেমে পড়ে গিয়েছি। আপনিও কিন্তু ফুলকপির প্রেমে পড়ে যাবেন যদি একবার ট্রাই করে দেখেন। তো এই যে দেখুন, আজ দেরি না করে আজই কিন্তু আপনার ঘরের থেকে ফুলকপি বের করে ঠিক এভাবে মাখিয়ে নিন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আপনার পছন্দ হলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শীতের সময় আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কথাই বের হয় না, তবুও আমি ভয়েস দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।